আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
এইটা কি?
আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ব্লগটি শুরু হচ্ছে খন্দকের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বিশ্রাম নিয়েছিলেন, আর সেটা সম্পর্কেই আর কি পুরো ভিডিওটি থাকছে। আর ভিডিওতে আমার এক বাঙালি ভাই থাকবে, সেই ভাই আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ ওখানে কি ঘটনা ঘটেছিল সেটা বিস্তারিত জানাবে আর কি। যেহেতু আমি বাংলাদেশ থেকে গিয়েছি, এত কিছু আইডিয়া নেই, তারপরেও এত ভিডিও মাঝে সব কিছু মনে রাখাও সম্ভব না। তারপরেও ওই ভাইটা আমাদেরকে অনেক হেল্প করেছে এবং বিস্তারিত সব জানিয়েছে, মানে কোনটা কার কবরস্থান এবং হচ্ছে কোন জায়গার কি ফজিলত আর কোথায় কি হয়েছিল, বিস্তারিত সব কিছুই জানানোর চেষ্টা করেছে। আমরা ঘুরে ঘুরে দর্শন করছি এবং যে জায়গায় নামাজ পড়ার স্থান আছে সেই জায়গায় অবশ্যই 2 রাকাত করে নফল নামাজ পড়েছি আমি আর আমার হাজব্যান্ড দুইজনেই। এই যে এই জায়গাটায় হচ্ছে নামাজের জায়গা আছে, না মহিলাদের এবং পুরুষদের আলাদা না, একসাথেই আছে।
যায় নামাজ পিছিয়ে দিছে।
দুইটা তিনটা জায়নামাজ বিছানো আছে, যার যার মতো উজু থাকলে এখানে নামাজ পড়ে তারপরে আপনার মনের আশা পূর্ণ করবেন, বা এরকম কোনো নিয়ত থাকলে আপনি সেই নিয়ত বাঁধতে পারেন।
না, পড়ো, নামাজ পড়ো দুই রাকাত।
যাই হোক, আর সামনের দিকে আমরা যাব, যেহেতু আরও উঁচুর দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে এই যে এই জায়গা এই স্থানে প্রবেশ করেছিলেন।
ওযু আছে না? হ্যাঁ, আছে।
আর আপনারা পুরো ভিডিওটা আমার এই ভাইয়ের মুখ থেকেই শুনেন, বাঙালি ভাইয়ের কাছ থেকে, বাকিটা ও বলবে।
তুমি যা বললা আবার একটু বিস্তারিত বলো। এই জায়গায় এটা কার মসজিদ?
এটা আমাদের নবীজির মসজিদ, মসজিদ আল ফাতা।
আচ্ছা।
এই জায়গায় আমাদের নবীজি যখন খন্দকের যুদ্ধ হয়েছিল, 21 দিন খানা খাইছিল না, বুঝছেন নি?
হুম। হুম।
3 দিন পেটের মধ্যে পাথর বাইন্ধা এই মসজিদের এই জায়গায় দোয়া করছে, এই জায়গা থেকে দোয়া কবুল হয়েছে।
হুম। আচ্ছা, ওই যে ওইদিকে আরো যে মসজিদ আছে।
এই যে নিচে মসজিদ একটা আছে, এটা সালমান ফার্সির মসজিদ।
হ্যাঁ হ্যাঁ।
যে সাহাবি খন্দক যে খালটা খোঁড়ানোর লেগা নবীজির আইডিয়া দিছিল, সালমান ফার্সি দিছিল, এটা হচ্ছে সালমান ফার্সির মসজিদ। আর ওই যে ওইটা হচ্ছে হযরত ওমরের মসজিদ। আর ওইটার ওই যে ওই জায়গায় গাছ আছে না, ওই জায়গায় একটা ছোট মসজিদ আছে, ওইটা হচ্ছে বি ফাতেমার মসজিদ, ওটার নাম হচ্ছে সাদ বিন মুয়াজ।
হুম হুম হুম।
আর উপরে একটা আছে ওই যে, ওইটা হচ্ছে হযরত আলীর মসজিদ।
হুম।
এদিক দিয়ে একটা ছিল ভেঙে ফেলছে, এটা হচ্ছে হযরত আবু বকর সিদ্দিকের।
আর একটা ওই যে নতুন নির্মাণ হইতেছে না?
এই যেটা নির্মাণ হইতাছে এটা হচ্ছে পুরানাই মসজিদ, রিপেয়ারিং করতেছে, এটা হচ্ছে হযরত ওমর বিন খাত্তাবের মসজিদ।
আচ্ছা,
এই জায়গায় ছয়টা মসজিদ, ওই দিক দিয়ে সামনে একটা আছে মসজিদ রায়া, ওই পাশে, ওইটা না যেটার মিনার দেখা যাইতেছে ওইটা না, পাহাড়ের ওই পাশে একটা আছে।
ওই পাশে, পাহাড়ের ওই পাশে।
হ্যাঁ, না না এটা না, এরকম একটা ছোট মসজিদ আছে, ওটার নাম হচ্ছে মসজিদের রায়া।
ওই যে একটা দেখা যাচ্ছে। আচ্ছা,
ওইটা মিলাইয়া ওই জায়গায় সাতটা মসজিদ হয় আর কি। আর ওইটা হচ্ছে সাবা মসজিদ।
সাবা মসজিদ।
হ্যাঁ,
মানে টোটাল সবকিছুরে মিলে এটার বলে সাবা মসজিদ, সাত মসজিদ।
সাতটা সাবা মসজিদ।
ঠিক আছে, তোমার অনেক ধন্যবাদ।
এই স্থানটি মূলত সাবা মসজিদ বা সাত মসজিদ নামে পরিচিত। বিস্তারিত তো আমরা সব কিছুই শুনলাম আমাদের মুসলিম বাঙালি ভাইয়ের কাছ থেকে। উনি আমাদেরকে ভিডিও করার ক্ষেত্রে অনেকটাই সহযোগিতা করেছে। আর হচ্ছে বিস্তারিত আমরা যা যা না জানতাম সেটাও ওনার মুখ থেকে শুনেছি। অসংখ্য ধন্যবাদ আমার ওই প্রবাসী ভাইয়ের কাছে। আর আমরাও অনেক ধন্যবাদ জানিয়ে এসেছি। আর খুব ভালো লাগে বিদেশের বাড়িতে যখন নিজের বাংলাদেশের কোনো লোক দেখতে পাই, খুবই ভালো লাগে। কারণ হচ্ছে তাদের কাছেও ভালো লাগে, মানে আমাদের বাঙালিকে দেখলে খুবই পছন্দ করে, সেই জিনিসটা খুবই পছন্দ করে। তো শুভকামনা রইল ওই ভাইয়ের জন্য। আর হচ্ছে এখন এখান থেকে বিদায় নিব, নামাজ আদায় করে তারপরে বিদায় নিচ্ছি। এখন আমরা যাব মেট্রো রেলের স্টেশনে, ওখানে টিকিট কাটার চেষ্টা করব, দেখা যাক কি করা যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
হযরত ওসমান।
আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।